Hey guys, welcome back to my channel Maxx editz vlog. একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটাই থাকবে কলকাতা টু দীঘা। তো চলো আজকে দীঘা জার্নিটা স্টার্ট করা যাক। তখন আসছি আমরা অ্যাকচুয়ালি এসপ্ল্যানেডে। তো আমরা এসপ্ল্যানেড থেকে বাস ধরবো। তো চলো বাসের টিকিট কীরকম কী আছে, প্রাইস কী আছে সেটা দেখা যাক। চলো, এই হলো কিরণ, আর এই হলো এটা আমার হলো ভাই, আর ওইদিকে সব ওরা আসছে, আর দেখতে পাচ্ছ সবাই।
তো গাইস, আজকের এই ভিডিওতে থাকবে কলকাতা থেকে দীঘা যেতে বাসে, লাক্সারি বাসে কত প্রাইস, কত খরচা আর কী কী ফেসিলিটি আছে, তো সেইটাই আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যায়। তো
দেখতে পাচ্ছ এখন আমি আছি ধর্মতলায়। তো ধর্মতলা অ্যাকচুয়ালি মানে বাস স্ট্যান্ড অ্যাকচুয়ালি আর কি। এখানে দীঘার অতিরিক্ত বাস ছাড়ে। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছি চারিদিকেই বাস, এটাও দীঘার। এখন আমরা কিছু বাস চেক করছি, তো আমাদের দেখি কোন বাসটা পছন্দ হয় সেই হিসাবে আমরা একটা বাস নেব। তো এখন আমরা এই বাস চেক করছি। এদিকে 1x1, এদিকে 2x1 আছে, এদিকে সিঙ্গেল সিট আছে, এদিকে ডবল সিট আছে, প্লাস এদিকে উপরে আছে স্লিপার। আপনি আরামসে দুজন শুয়ে চলে যেতে পারবেন, তো কোনো অসুবিধা হবে না। এই হলো বাসের সেগমেন্ট। তো চলো প্রাইস কীরকম কী হচ্ছে বাসটা একটু জেনে নেওয়া যাক। স্লিপারে কীরকম ভাড়া আর নর্মাল চেয়ার কারে কীরকম ভাড়া চলছে, তো দেখে নেওয়া যাক।
ওই 10টা তোর না কি বললি হল মামা?
এই হলো গাইস, এটা হলো মা চণ্ডী ট্রাভেল থেকে। তো এই বাসটাতেই আজকে আমরা ট্রাভেল করছি। তো ভিতরে সিটগুলো আপনাদের দেখালাম। তো এবার পুরো রাইড
তো গাইস, এখানে ভাড়া পড়েছে প্রায় একজনের 600 টাকা স্লিপার, আর চেয়ারে যদি আপনি যেতে চান তো 450 টাকা করে চেয়ারে। তো আমরা স্লিপার নিয়ে নিলাম, আপনাদের দেখালাম। 600 টাকা করে আমাদের স্লিপার নিল, দুজনের দুটো স্লিপার নিলাম আমরা। তো চলো স্লিপারে আজকে জার্নিটা স্টার্ট করা যাক। প্রথম জার্নি হবে আমার স্লিপার করে শুয়ে শুয়ে বাসে। তো চলো বাস
করে দিল। এই Esplanade metro green line bus stand, এটা মা চণ্ডী ট্রাভেল থেকে আমরা বাসটা বুক করেছিলাম। তো ওই দেখতেই পারছো, এখানে আসলে আপনারা অনেক ধরনের বাস বুক করতে পারবেন বা অফলাইনও টিকিট কাটাতে পারবেন। তো দেখতেই পারছেন এখানে এই Santosh bus travel, Goswami bus travel, সব ধরনের বাস আছে অ্যাকচুয়ালি। রাস্তার ভিউটা আপনারা দেখাচ্ছি এখন। সেটা হলো রেড রোড। এখানেই প্রায় রাত 12টার পরে এখানেই রেস চালু হয়। সো যাই হোক, আমাদের বন্ধু বান্ধবরাও আসে রেসে এখানে। তো অলওয়েজ অনেক ফ্রেন্ডরাই আসে এখানে রেস করতে বাইক নিয়ে। তো এটাই হলো রেড রোড, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশিরভাগ রেস ড্র্যাগ রেস হয় রাতের বেলা করে।
তো গাইস, নাইটে ট্রাভেলের মজাটাই একটু আলাদা, আর যাই বলো না কেন। আশা করি আপনারা একবার এক্সপ্লেন করে দেখুন, রাইড করে দেখো, যদি আপনাদের ভালো লাগতেই পারে। কেননা রাতের রাইডটা একটু আলাদাই মজা, আর রাতের ট্রাভেল মানে পুরো জমে ক্ষীর। আর বিশেষ করে যদি যাওয়া হয় দীঘা, ও মাই গড।
বাই বাবু, good night.
Good night, সকালে দেখা হচ্ছে। তো রাত্রিরে আর কি বাসের ভিউ দেখাবো, দেখানোর কিছু নেই, চলো দীঘায় গিয়ে দেখাচ্ছি। গাইস, এই যে দেখতে পাচ্ছ, তো এটা হলো জলা ধুলাগড়ি টোল প্লাজা। তো এখন আমরা এখানেই আছি। এই হলো টোল প্লাজা, সামনে টোল কাটা হচ্ছে। আর এই অলরেডি লাইন বাই লাইন গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এই টোল প্লাজা থেকে আমরা এখানে বেরিয়ে পড়লাম গাইস। তো গাইস, আমরা এই কোলাঘাটে এসে পৌঁছালাম। 11:40-এ বাস ছেড়েছিল, তো এখন কটা বাজে?
1:10।
1:10-এ, 1:10-এ আমাদের কোলাঘাটে নামালো। তো এখন এখানে দাঁড়ানো হয়েছে কোলাঘাটে। তো নিউ গোস্ট হোটেলের সামনে দাঁড়ানো হয়েছে। তো এখন এটা হলো কোলাঘাট ধাবার সামনে দাঁড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হলো কোলাঘাট ধাবা।
তো আমাদের কোলাঘাটে টোটাল 10 মিনিট টাইম দিয়েছিল, তো 10 মিনিট কমপ্লিট করা হয়ে গেলার পরে আমরা বাসে উঠে পড়ি। এই বাস ছেড়ে দিল আমাদের তার উদ্দেশ্যে।
হ্যালো গাইস, আমরা দীঘা এন্ট্রি নিয়ে নিয়েছি।
তো গাইস, দেখতে দেখতে আমরা পুরো রাস্তাটা কমপ্লিট করে আমরা ঠিক পৌঁছে গেছি দীঘার প্রায় কাছাকাছি। তো এখন ঠিক বাজে প্রায় ভোর 4:30 প্রায় বাজে। তো আমরা এই এখন নামবো, আমরা নিউ দীঘাতে নামবো। তো নিউ দীঘার ঠিক জাহাজ বাড়ির সামনেই নামবো। তো
ঘুম থেকে উঠলাম, এখন আমাদের নিউ দীঘার কাছে নিয়ে যাচ্ছে, কেন ওল্ড দীঘার লাস্ট অফিস। এখন ভোর হয়ে গেছে, এবার দীঘাতে নামবো। ওল্ড দীঘা, সো আপনারা অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন প্লেস দেখে। দীঘা শঙ্করপুর রোড ডাউন তীর্থ। তো এটা হলো জাহাজ বাড়ি। তো জাহাজ বাড়ির প্রায় ঠিক এক সাইডেই আমাদের
এই তো জাহাজ বাড়ি।
বাসটা দাঁড় করিয়েছে। ওই চারিদিকে এখানে হোটেলই হোটেল, হোটেল মহারানী ভিউ, তারপর ডালটিন টাওয়ার।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত রইলো। তো নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসছি রুম ট্যুরে। তো রুম আর কোন হোটেল বুক করছি, কোন হোটেল নিয়েছি, সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো হোটেল কীরকম কী নিচ্ছি আর হোটেল কীরকম কী রেঞ্জ, কীরকম কী ভাড়া, কীরকম কী প্যাকেজ বা দিচ্ছে নাকি কী, সেসব জেনে নেবো, সেসব আপনাদেরকে প্রেজেন্ট করাবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে like, comments and subscribe and share করে দেবেন। আপনাদের যদি কিছু ইনফরমেশান নেওয়ার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সব হেল্প করবো আপনাদেরকে। সো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.